আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আছি মেহেরপুর জেলায়, মেহেরপুর জেলার যে কাথুলি ইউনিয়ন, এবং আমার পেছে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ার শেষ একটি যে বর্ডার এবং বাংলাদেশের শেষ একটি গ্রাম মেহেরপুর অঞ্চলের, সেই গ্রামটি হচ্ছে শুভরাজপুর। আজকে এই গ্রামের ভিতরে আমি থাকবো সারাদিন এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো এই শুভরাজপুর গ্রামটি এবং ইন্ডিয়ার বর্ডার যেটি আছে খুবই পার্শ্ববর্তী। আমার সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীটি পার হলেই কিন্তু আমাদের যে ইন্ডিয়ার বর্ডার দেখতে পাচ্ছেন, এই নদীটুক জাস্ট পার হলেই পারে আমরা ইন্ডিয়া চলে যেতে পারবো। দেখতে পাচ্ছেন এমন একটা পরিবেশ। আজকের ভিডিওতে আপনাদের এই বর্ডারটি দেখাবো এবং এখানে কি কি আছে দেখার মতো সেগুলো আপনাদের কিন্তু তুলে ধরার চেষ্টা করব। এই গ্রামটি হয়তো অনেকেই জানেন না বা অনেকে জানে, তারা কিন্তু এখনও আসে নাই, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি করা। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। তো গাইজ, আমি মূলত কিন্তু এখন আছি বাংলাদেশ এবং দেখতে পাচ্ছেন সীমানা প্রাচীর এখানে কিন্তু খুব ভালোভাবে দেওয়া আছে, এটা কিন্তু ইন্ডিয়া। আমি কিন্তু এখন বর্তমানে ইন্ডিয়ার ভিতরে অবস্থান করছি। আর ঠিক আমার সামনে যে নদীটি, এই নদীর ওই পারে কিন্তু যে ভারতের সীমানা প্রাচীর বা সীমানার যে তারকাটা আসে অনেকে বলে, তারকাটা কিন্তু আমার সামনে। আর আমরা কিন্তু এখন ঠিক অবস্থান করছি ইন্ডিয়ার ভিতরে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমি যে জমিটার ভিতরে আছি সে জমিটাও কিন্তু এখন বর্তমানে ইন্ডিয়ার। আর পাশে দেখতে পাচ্ছেন নদীটা, এই নদীটাই কিন্তু এদের পার্থক্য করেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার। আবার এই পাশ দিয়ে কিন্তু একটা রোড দেখা যাচ্ছে, অনেকেই কিন্তু এই রোড দিয়ে যাতায়াত করছে। আর লাইট কিন্তু সবসময় জ্বলতেই আছে, বুঝতে পারছেন। আমি কিন্তু এখন বর্তমানে ইন্ডিয়ার ভিতরে অবস্থান করছি। তাছাড়া বাংলাদেশে থেকেও কিন্তু ইন্ডিয়াতে যাওয়া যায়, সেটা কিন্তু এই শুভরাজপুর গ্রামে আসলে বোঝা যায়। আর দেখেন আমি একেবারে কিন্তু ইন্ডিয়ার খুবই একেবারে খুবই বর্ডারের পাশেই চলে এসেছি একেবারে। আমরা কিন্তু এই নদীটা পার হতে পারলে কিন্তু আমরা ইন্ডিয়ার। তাছাড়া আমি বর্তমানে যেখানে অবস্থান করছি সেটাও কিন্তু ইন্ডিয়া। আর আমরা বাংলাদেশে ছিলাম এই শুভরাজপুর গ্রামে, আপনার ঠিক সীমান্তবর্তী যে গ্রামটি শুভরাজপুর, এখানে আসলে কিন্তু এই ইন্ডিয়ার ফিলটা আপনারা নিতে পারবেন। তাছাড়া মূলত কিন্তু এই শুভরাজপুর গ্রামটি কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছেন প্রকৃতিতে ঘেরা গ্রাম এবং এটি কিন্তু বাংলাদেশের একেবারেই শেষ সীমানা এবং সীমান্তবর্তী গ্রাম। এবং তাছাড়া আমরা আরেকটা কথা বলতে চাই, আমরা কিন্তু প্রায় এক থেকে দেড়শো কিলোমিটার পথ অতিক্রম করে কিন্তু এই গ্রামটি দেখতে এসেছি। এবং পাশে দেখতে পাচ্ছেন ইন্ডিয়াতে বিভিন্ন যেই জিনিসগুলি, মূলত দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ইন্ডিয়া যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। আর সামনে কিন্তু বিজিবি ক্যাম্প, আপনারা যখন আসবেন ঠিক এই ফিল্ডটা আপনারা পাবেন, মনে হবে যে আমরা ইন্ডিয়ার ভিতরেই আছি, কিন্তু আসলে আমরা কিন্তু ইন্ডিয়ায় আছি। এই রোডটা দেখতে পাচ্ছেন, রোডের উপরেই কিন্তু আমাদের সীমানা প্রাচীর এবং সীমানা প্রাচীরের পাশে কিন্তু এই যে বিএসআরএফ বা ইন্ডিয়ার বিজিবি যে ক্যাম্পটা আছে সেটা কিন্তু এখানে। জাস্ট এই নদীটুক ডিফারেন্ট হলে পরে আপনারা কিন্তু ইন্ডিয়া চলে যাবেন। আমরা কিন্তু আছি ঠিক বাংলাদেশের ভিতরে, আর আমার সামনেই ঠিক ইন্ডিয়া। একজন ভাইকে আমি নিয়ে আসছি। হ্যালো ভাই, দেখতে পাচ্ছেন ভাই তো মাঝে মধ্যে যান নাকি এখানে এলাকায় আসেন না?
জি, এখানে আসি না।
ভাই ওই যে পাশে যে মন্দিরটা আছে, মন্দিরটা কি গেছেন আপনি?
জি, অনেকবার গেছি।
ওখানে কি কি আছে যদি বলতেন?
ওইখানে আছে হিন্দুদের পুজো করে, ওইটা আছে। তারপর বাংলাদেশের মানুষও যায় ওইখানে মান মানতি করতে।
আপনাদের এলাকার মানুষ তো অনেক প্রতি বৃহস্পতিবার, এটা কি প্রতি বৃহস্পতিবারে হয় নাকি?
জি জি, প্রতি বৃহস্পতিবারে হয়।
আর আপনি লাস্ট কবে গেছেন?
লাস্ট এই এইখানে পানি হয়েছে তো, তাই প্রায় এক মাস যাওয়া হয়নি।
এক মাস যাওয়া নেই। আর পাশের ওইটা কি যদি বলতেন?
এটা হচ্ছে ইন্ডিয়ার বিজিবি ক্যাম্প।
ইন্ডিয়ার বিজেপি ক্যাম্প দেখতে পাচ্ছেন সামনের এটা কিন্তু। আর ভাইয়া কেমন লাগছে এখানে এসে আপনার?
আমার কাছে তো খুব ভালো লাগতেছে।
সত্যি এখানে সবচেয়ে ভালো লাগলো কোনটা যদি বলতেন?
এখানে সবচেয়ে ওই আসতে পারে ওই যে ইন্ডিয়ার যে বিজিবি ক্যাম্পের যে পতাকাটা উঠতেছে, এটা দেখে সবচেয়ে তো নিজের কাছে একটা অন্যরকম একটা ফিলিংস লাগতেছে।
সো গাইস, মূলত আমি দেখতে পাচ্ছেন একজন স্থানীয় নিয়ে কিন্তু এখানে যে মন্দির আছে সে মন্দিরটি দেখানোর চেষ্টা করব। এবং ঠিক এটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে, আমি ঠিক এখন আছি ইন্ডিয়ার ভিতরেই এবং আমার সামনে যেটা আছে সেটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে একটি মন্দির, যেটা কিনা বৃহস্পতিবার একটা পূজার আয়োজন করা হয়। সেখানে কিন্তু বাংলাদেশি বা ইন্ডিয়া একসাথেই কিন্তু এখানে পূজা পার্বণ কিন্তু পালন করে এবং সেটার আয়োজন কিন্তু সামনে যারা ইন্ডিয়ান আছে তারা কিন্তু করতেছে। এবং এটা দেখতে পাচ্ছেন আমি ঠিক এখন নদীর ভিতরে, তার মানে আমি বুঝতে পারছি আমরা কিন্তু এখন ইন্ডিয়ার ভিতরে এবং এই নদীটা পার হলেই কিন্তু আমাদের সে মন্দিরটা। আর এখানে কিন্তু খুবই বড় একটা দেখতে পাচ্ছেন তেঁতুল গাছ আছে, সব তেঁতুল গাছের নিচেই কিন্তু মন্দিরটার অবস্থান। আর এটা পার হলেই কিন্তু যেতে হবে। আচ্ছা, আপনার নাম কি চাচা?
গরিবুল্লাহ
গরিবুল্লাহ। বাসা কোথায়?
শুভ্রপুর।
শুভরাজপুর। আপনি কি এর আগে ইন্ডিয়ায় গেছেন একবার?
আমি সেই মুরগি ওর রাজ্য গিয়ে পালিয়ে গিয়েছি
জি, অনেক আগে না?
সেই একাত্তরের সময়
এত
চাচা কি গেছেন? আপনি গেছেন চাচা?
আমি একাত্তরের সময় গেছি না,
তারপরে আর যান নাই না? কতদিন ছিলেন ইন্ডিয়াতে?
আমরা তার ন মাস
নয় মাস ছিলেন না? যুদ্ধ করছেন নাকি?
এরকম যুদ্ধ করিনি। তখন আমরা শিয়ানা শিয়ানা আমার মুক্তি হতে হাতে বেরিয়েছি।
আর এই যে নদীটা দেখা যাচ্ছে, নদীটা কাদের?
ইন্ডিয়া লাগে।
ইন্ডিয়াদের। বাংলাদেশিরা তো যায় মাঝে মধ্যে, আপনারা তো যান নাকি?
ওই আধ খিন্দি, ওই যে পানির আধ খিন্দি
অর্ধেক ইন্ডিয়া আর অর্ধেক বাংলাদেশ। আপনাদের ছাগল রাখছেন নাকি? মাঝে মধ্যে তো এদিকে এলাকায় যান নাকি?
না।
যান না একেবারে না, হ্যাঁ না? মাঝে মধ্যে পাহারা দেয় ওরা না?
হ্যাঁ আসে পাহাড়
ইন্ডিয়ার ওই পাশে গ্রামের নাম কি চাচা?
কোন
ইন্ডিয়াদের ওই পাশে গ্রামটার নাম কি?
ওই পাশে আছে আপনার এই এদিকে কাগজি পাড়া, বুঝলেন?
জি, তারপরে
তারপরে ওটা কি কাগজ আই দুই আই দুই
ইন্ডিয়ার গ্রামের নাম না? আর এই পাশে তো শুভরাজপুর।
এটা
আর কি পাশে গ্রাম কি আছে শুভরাজের পাশে?
ওই বালি মাঠ আছে, তারপরে শোলমারি আছে,
সোলমারি আছে, সোলমারি আছে, বালিমাঠ আছে,
আর পাশে পাশে কোনো বর্ডার আছে নাকি?
এইটার পাশে আছে।
বর্ডার সব পাকে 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 পাকে।
চারিদিকেই আছে না?
হ্যাঁ পাশারি ধার
আর মানুষ যা আশা করে কোন বর্ডার দিয়ে? ইন্ডিয়ায় যা আশা করে?
যায় না
এমনি আমাদের এমনি দেখতে নেই, আমরা পুলিশে পটাই দিই, পুলিশে ডিউটি করে।
আরে মানুষ ইন্ডিয়ায় যায় না।
ওই যে ওই সাইডে খাম্বাগুলো দেখা
সো গাইজ, মূলত আমরা ঠিক এখন আছি ইন্ডিয়ার ভিতরে এবং দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার একটা যে পেঁয়াজের ক্ষেত বা পেঁয়াজের চাষ করা হয়েছে ভুঁইটাতে দেখতে পাচ্ছেন। আর আমরা যে ইন্ডিয়ান পেঁয়াজটা খেয়ে থাকি কিন্তু এই সব জায়গায় থেকে কিন্তু বিভিন্ন জায়গায় চলে যায়। আর এটা কিন্তু পুরো মাঠটাই কিন্তু দেখতে পাচ্ছেন এই পেঁয়াজ চাষের জন্য কিন্তু খুবই ফেমাস। সো গাইজ, দেখতে পাচ্ছেন পাশ দিয়ে কিন্তু ইন্ডিয়ানরা যাতায়াত করছে আর আমরা কিন্তু বাংলাদেশে বসে কিন্তু তাদের দেখতে পাচ্ছি। এবং এই বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে একটি পার্থক্য রেখেছে, সেটি হচ্ছে এই ছোট্ট একটি নদী, এবং নদীটি পার হলে কিন্তু এখান থেকে খুব ভালোভাবে কিন্তু ইন্ডিয়ার বর্ডারগুলি দেখা যাচ্ছে। আর মূলত এই ভিডিওটা করার জন্য আমরা কিন্তু চুয়াডাঙ্গা জেলা থেকে প্রায় একশো পঞ্চাশ কিলো পথ অতিক্রম করে কিন্তু এসেছি এই গ্রামটিতে। আর এই গ্রামটির নাম আমরা সহজে বলতে পারবো, সেটি হচ্ছে মেহেরপুর জেলায় যে কাথুলি ইউনিয়ন, এবং এই গ্রামটার নাম হচ্ছে শুভরাজপুর। আপনারা যখন আসবেন এই শুভরাজপুর গ্রামে আসলে পারে কিন্তু এই বর্ডারগুলো শেষ পর্যন্ত ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।